ত্রিপুরাতে বিজেপির নেতা ও তিপ্রা মথার নেতা সিপিএম এ যোগদান করার পর একেবারে হুঙ্কার, সেই ভিডিও ফুটেজ দর্শক বন্ধুগণ দেখুন, বাংলার পর ত্রিপুরাতে আছড়ে পড়ছে বামেদের জনস্রোত।
অস্তিত্ব থাকবে না, এখানে কোনো তিপ্রা মথা থাকবে না, তিপ্রা মথার কোনো অস্তিত্ব থাকবে না, এখানে বিলুপ্ত হয়ে যাবে। সে চালাকি কি করবে আমরা দেখতে পারি না।
আপনারা দেখতে পেলেন আজকে আগরতলায় বামেদের সমাবেশ যে জমায়েত হবে 24তম রাজ্য সম্মেলন সফর আগে, কিন্তু আমরা দেখেছিলাম যে রাজ্য রাজনীতিতে হাজার হাজার কর্মী সমর্থকের একেবারে জনঢল, লক্ষাধিক মানুষ কি বামেদের সেই জমায়েতে দেখা যেতে পারে? অবশ্যই মোথা দল থাকবে না বা বিজেপি দল থাকবে না, তা আরও একবার স্পষ্টভাবে প্রমাণিত করে দিলেন মোথার নেতা। অর্থাৎ মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার দল আইপিএফটির মতো কি তছনছ হয়ে যাবে, এমনটা ইঙ্গিত দিয়ে দিলেন। এডিসি ভিলেজের প্রাক্কালের মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মোথা বিজেপির বর্ষীয়ান নেতারা সিপিআইএম পার্টিতে যোগদানের পর যে প্রতিক্রিয়া আসছে সোশ্যাল মিডিয়ায়, কার্যত একেবারে চমকে দেওয়ার মতো, আর সেটাই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা দেখতে পাচ্ছেন Sobuj banga news। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।